দশ বছর ধরে গুগল ম্যাপ ইউজ করি, কিন্তু এই তিনটি সেটিং এখনো জানতাম না, যেগুলো জানার পর আপনিও অবাক হয়ে যাবেন। ফার্স্ট,
আপনি যদি আপনার এরিয়ার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স দেখতে চান, তাহলে জাস্ট এইখানে ক্লিক করে দেন এয়ার কোয়ালিটিতে ক্লিক করে দিলে আপনার এরিয়ার ফুল এয়ার ইন্ডেক্স এখানে দেখতে পারবেন। আপনি চাইলে যে কোনো লোকেশনে ক্লিক করে সেই লোকেশনের এয়ার ইন্ডেক্সও দেখতে পারবেন।
সেকেন্ড,
যখনই আপনারা কোনো ডেস্টিনেশনের নেভিগেশন দেখেন, তখন আপনারা zoom in and zoom out করে দেখে থাকেন, কিন্তু আপনি চাইলে কিন্তু এখান থেকে সোয়াইপ করে অটোমেটিক্যালি নেক্সট কার্ডগুলো দেখতে পারবেন।
থার্ড,
এটা খুবই ইম্পর্টেন্ট। আপনার কোনো ইমার্জেন্সিতে আপনি কোনো নির্দিষ্ট টাইমে কোনো জায়গায় পৌঁছাতে চান, যেমন আপনাকে সকাল আটটার মধ্যেই এয়ারপোর্ট পৌঁছাতে হবে, তখন এই টিপসটি খুবই কাজে দেবে। আপনি যদি জাস্ট ডেস্টিনেশন সিলেক্ট করে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে arrival and depart time set করে দেন, গুগল ম্যাপস আপনাকে ওই সময়ে ট্রাফিক অ্যানালাইসিস করে একজ্যাক্ট কতক্ষণ সময় লাগবে ওই জায়গায় পৌঁছাতে সেটা বলে দেবে।
তো এখনই ট্রাই করতে পারেন আর আপনার ফ্রেন্ডকেও শেয়ার করে দিতে পারেন।